হ্যালো গাইস, বন্ধু বিয়ে করছে, বন্ধুর বিয়ের সঙ্গে আমার বন্ধু রাত বাজে এখন পাঁচটা, ঠিক আছে। আমারও চোখে কোনো ঘুম নাই, আমার বন্ধুর চোখেও কোনো ঘুম নাই। বন্ধু কি সমস্যা কি, বন্ধু বিয়ে করছে, ঠিক আছে। বন্ধুর বিয়ের শোকে আমাকে দুইটার ঘুম নাই, পুরো ঘুম, দুইটার চোখে কোনো ঘুমই নাই। এই যে পুরো চোখ, আর এই যে বাজে হলো দেখেন চারটা চল্লিশ বেজে গেছে, এই যে চারটা চল্লিশ চল্লিশ বেজে গেছে, ঠিক আছে, ঘুম নাই। আর এই যে একটা শোকে গিটার গাইতেছে, গিটার গাইতেছে না মানে গিটার মারছে, মানে মারতেছে না, গিটার বাজাইতেছে।
এটা মারছি, এটা মারছি।
মানে আসলে কি যে ঘুমও আসতেছে না, আবার শোকও লাগতেছে, আবার কষ্টও লাগতেছে, আবার ভালোও লাগতেছে। বন্ধু যে কি করতেছে আল্লাহই জানে, ঠিক আছে।
বন্ধু হারা যাচ্ছে ঝামেলা।
আমাকে বন্ধু বন্ধু বিয়ে করে লাগছে ভাই, আমাকে সে হলো কতদিনের ছোট, দুই বছরের ছোট, আমরা দুই বছর গ্যাপ হয়ে গেছি, ঠিক আছে, দুই বছর পুরো মাইর। এখন কি ওরা দেয় আপনারাই কন, বিয়ে অরবো নাকি বিয়ে অরাবো? ওইটারই
আমরা কি বেঁচে থাকবো আর? তাই বল।
ও তো পুরো মানে মরে যাবে ভাই, পুরো মরে যাবে, ওরে বাসায় রাখা যাচ্ছে না।